এই ট্রিপে মিরিকে আমাদের স্টে মাত্র একদিনের। সকাল থেকেই বৃষ্টি, ভাবছিলাম হয়তো আজকে আর mirik lake দেখা হবে না। ছাতা হাতে নিয়ে এই আশা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম যে হয়তো বৃষ্টি থামবে, কিন্তু বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। অনেকেই বৃষ্টিকে উপেক্ষা করেই চলে এসছে mirik lake দর্শন করতে, কিন্তু আজকে বোটিং হচ্ছে না। এবং আজকের আরও একটা সমস্যা হলো যে বৃষ্টিতে দাঁড়িয়ে কিন্তু সেভাবে সেলফি নেওয়া যাচ্ছে না। কেউ কেউ ঘোড়ায় চড়ছে। হঠাৎ করেই এক টুকরো মেঘ কোত্থেকে এসে লেকের একটা অংশকে পুরোপুরি ঢেকে ফেলেছে। এটা দেখে মিঠি ভীষণ মজা পেয়েছে। এদিক ওদিক সেলফি তোলা চলছে ছাতার তলায় বা কখনো হেলমেট পরে। ওয়েদার কিন্তু এবার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, যদিও এখনো বৃষ্টি পড়ছে, তবুও মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো আকাশটা ক্লিয়ার হয়ে যাবে। লোকজনের আনাগোনা বাড়ছে, আস্তে আস্তে বিভিন্ন দোকানপাটও খুলছে। আমরাও এখানে কিছুটা সময় কাটালাম, যদিও ছাতার তলায়, কিন্তু বাইরের ঠান্ডা হাওয়ায় ভীষণ ভালো লাগছিল।